আসসালামু আলাইকুম, welcome to my channel science tutorial হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা আলোচনা করা হবে সেটা হচ্ছে গতি অধ্যায়ের একটি গাণিতিক উদাহরণ। দুশো মিটার উপর থেকে একটি অ্যাটম বোমা ভূমিতে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। এটা একটি পড়ন্ত বা নিক্ষিপ্ত বস্তুর গাণিতিক উদাহরণ, পড়ন্ত বা নিক্ষিপ্ত। তো যেহেতু দুশো মিটার উপর থেকে একটা বস্তু মুক্তভাবে পড়তেছে, অবশ্যই এটা হবে একটি পড়ন্ত বস্তু। তো একটি সৃজনশীল আকারে প্রকাশ করেছে। ক নম্বর প্রশ্নে বলছে মন্দন কাকে বলে? ত্বরণ বা মন্দন মূলত একই ক্যাটাগরি। ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার আর মন্দন হচ্ছে বেগ হ্রাস। তাহলে মন্দন কাকে বলে, এটা সংজ্ঞাটা খুব সুন্দরভাবে সংজ্ঞায়িত করা যাবে। সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। আবার বলছি, সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে কি বলে? মন্দন বলে। তো মন্দনের সংজ্ঞাটা গাণিতিকভাবে ত্বরণের সূত্রের মতোই। খ নম্বর প্রশ্ন বলছে সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য, ব্যাখ্যা করো। সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য। আমরা জানি ত্বরণের সংজ্ঞা থেকে যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। যেহেতু বেগ বাড়ে নাই, অর্থাৎ বৃদ্ধি পায় নাই, সমবেগ ছিল, কাজেই ত্বরণ সেখানে কি হবে? শূন্য হবে। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, ত্বরণের ত্বরণের সূত্রটা হচ্ছে এ সমান V minus U by T. যদি আদি বেগ এবং শেষ বেগ একই হয় তাহলে সেক্ষেত্রে কি ঘটে আমরা লক্ষ্য করি, এ সমান V minus U by T, অর্থাৎ আদি বেগ এবং শেষ বেগ যদি একই হয় তাহলে শূন্য হবে, অর্থাৎ ত্বরণ কি হবে? শূন্য হয়ে যাবে। সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য। ঘ নাম্বার প্রশ্ন, বোমাটি কত বেগে ভূমিতে পড়বে? তো এখানে গ নাম্বার প্রশ্নের জন্য আমরা যদি সমাধানটা করি তাহলে গ নাম্বার কি কি তথ্য দেওয়া আছে? এখানে দেওয়া আছে উচ্চতা, উচ্চতা দেওয়া আছে কত মিটার উপর থেকে বোমাটি মুক্তভাবে পড়তেছে। এখানে উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, এইচ এর মান হচ্ছে দুইশো মিটার। যেহেতু পড়ন্ত বা নিক্ষিপ্ত বস্তুর সূত্র, তাহলে অবশ্যই অভিকর্ষ ত্বরণ থাকবে। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় জি দ্বারা, গ্র্যাভিটি, যার মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, একক হচ্ছে এম এস ইনভার্স টু। একটু বলে রাখি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যেহেতু বস্তুটি উপরে স্থির অবস্থায় ছিল, এজন্যে আদিবেগের মান অবশ্যই ইউ সমান জিরো হবে, ইউ সমান জিরো।
যেহেতু কত বেগে ভূমিতে পড়বে, তার মানে শেষ বেগ, বোমাটি কত বেগে ভূমিতে পড়বে অর্থাৎ শেষ বেগ, শেষ বেগকে প্রকাশ করে ভি, ভি এর মান আমরা বের করব। পড়ন্ত বা নিক্ষিপ্ত বস্তুর যে সূত্রটি আছে তা আমি একটু মনে করাই দিই। একটা হচ্ছে ভি সমান you plus GT, এটা একটা। আরেকটা হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus two G H, আরেকটি হচ্ছে এইচ সমান U T plus half G T square. এই তিনটা সূত্র দিয়েই পড়ন্ত বা নিক্ষিপ্ত সূত্র যে কোনো গাণিতিক অংশ সমাধান করা যায়। নিক্ষিপ্ত হইলে সূত্রের মাঝখানে মাইনাস হবে, পড়ন্ত হইলে প্লাস। এখানে এই চারটা প্রতীক দ্বারা এই সূত্র হবে না, কারণ এখানে সময় উল্লেখ নাই, এটা হবে না, এটা দ্বারা সম্ভব। তাহলে শেষ বেগের মান ভি এর মান বের করবো আমরা এটা দিয়ে। কাজেই আমরা জানি লিখব, আমরা জানি আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two G H. এখানে ভি স্কোয়ার রাখলাম, আদি বেগের মান জিরো, টু জি এর সাথে এইচ গুণাকারে আছে, এইচ এর মান হচ্ছে দুইশো মিটার। তো আমরা যদি ক্যালকুলেটর দ্বারা এটা সমাধান করার চেষ্টা করি, শূন্যের স্কোয়ার করলে শূন্য হবে, আর এখানে আমরা গুণ করব। এখানে যদি আমরা গুণ করি তাহলে টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন টু হান্ড্রেড, আনসার আসে three point three nine two zero, বা বা ভি স্কোয়ার সমান থ্রি নাইন টু জিরো বা ভি সমান স্কোয়ার আছে, তাহলে ওই পাশে যাই হবে root over three nine two zero. এখন যদি আমরা রুট করি, root over three nine two zero, এখানে আনসার আসবে বাষট্টি, অর্থাৎ ভি এর মান আসবে বাষট্টি দশমিক একষট্টি, বেগের মান হবে বাষট্টি দশমিক একষট্টি, বেগের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান। অর্থাৎ বোমাটি, সুতরাং বোমাটি বাষট্টি দশমিক একষট্টি মিটার পার সেকেন্ডে ভূমিতে পড়বে। আমাদের ঘ নাম্বার প্রশ্ন কিন্তু হয়ে গেল। তারপর বড় ঘ নাম্বার প্রশ্নে আছে কতক্ষণ পর বোমাটি ভূমিতে পড়বে, কতক্ষণ পর বোমাটি ভূমিতে পড়বে। এখানে কতক্ষণ পর বোমাটি ভূমিতে পড়বে সেটা আমরা একটু নির্ণয় করব। কাজেই এটা যারা যারা সুপ্রিয় শিক্ষার্থীরা তুলনায় এটা খাতায় লিখে নাও। এভাবে সমাধান করলে উচ্চতা বা পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর অঙ্কটি পাওয়া যাবে।
তারপর ঘ নাম্বার অঙ্ক, কতক্ষণ পর ভূমিতে পড়বে? এখানে সময় চাইছে, তাহলে আমরা গ হতে প্রাপ্ত কিছু তথ্য আমরা লিখে নিব। গ হতে পাই ভি এর মান বাষট্টি দশমিক একষট্টি এম এস ইনভার্স ওয়ান, উচ্চতা এইচ এর মান হচ্ছে দুইশো মিটার, জি এর মান হচ্ছে nine point eight M S inverse two. চাইছে কি কতক্ষণ পর, অর্থাৎ সময়ের মান আমরা বের করব। সময়, সময়কে আমরা হোয়াট চিহ্ন দিলাম। আমার নিচে জায়গা নেই, আমি একটু পাশে লিখে নিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিচে নিচে লেখার চেষ্টা করবা। আমরা জানি এখানে দেখো তো সূত্র কোনটা পড়তে পারে, হ্যাঁ প্রথমটা দিয়ে হয়ে যাবে। আমরা জানি ভি সমান you plus G T, বা ভি এর মানটা বসাই, তারপর যেহেতু ইউ এর মান জিরো, you এর পরিবর্তে যদি শূন্য বসাই, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট, আর সময় গুণ আকারে থাকলো, বা নাইন পয়েন্ট এইট টি সমান ভি, ওই পাশে ট্রান্সফার করে দিলাম, সহজে করলাম, বা টি রাখলাম, ভি এর জায়গায় মান বসাইলাম বাষট্টি দশমিক একষট্টি। আমরা যে এই মানটা পাইছিলাম বাষট্টি দশমিক একষট্টি, সেই মানটা এখানে বসাইলাম। আর নাইন পয়েন্ট এইট টি, এটি এর সাথে গুণ আকারে আছে নাইন পয়েন্ট এইট, এই মানটা আমরা এখানে ট্রান্সফার করে দিলাম। সুতরাং টি এর মানটা আমরা ভাগ করলে পেয়ে যাব বাষট্টি দশমিক একষট্টিকে নাইন পয়েন্ট এইট দ্বারা ভাগ করব। সুতরাং ছয় দশমিক তিন নয় এত সেকেন্ড পর বোমাটি মাটিতে পড়বে। তাহলে আমরা দেখতে পেলাম ছয় দশমিক তিন নয় সেকেন্ড পর বোমাটি মাটিতে পড়বে। তাহলে আমরা এখানে দেখলাম SCIENCE TUTORIAL HOME যে সৃজনশীলটি দেওয়া ছিল গাণিতিক উদাহরণ, এটি গতি অধ্যায়ের গ আর ঘ নাম্বার প্রশ্ন উত্তরটা আমরা এখানে লিখে রাখলাম। আজকে এই পর্যন্তই। সুপ্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী একটা ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্য একটি বন্ধুকে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।